আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলটিকে দেখছেন তাদেরকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদের প্রতি রইল বুক ভরা ভালোবাসা। যারা এখনও করেন নাই, যদি আমার ভিডিওগুলো দেখে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস দিয়ে পাশেই থাকুন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিওটা খুব সহজেই আপনি পেতে পারেন। তো ঠিক আছে, আজকে অ্যাকচুয়ালি আমরা কথা বলবো জাপান ভিসার আদ্যপান্ত নিয়ে। আমি আগে একটা ভিডিও করেছিলাম, তো ওইখানে যে তথ্যগুলো দিয়েছি অনেকের কাছেই তথ্যটা সাফিসিয়েন্ট মনে হচ্ছে না। আমি ভাবছিলাম যে অতটুকুই হবে, তো সেটার খুঁটিনাটি যা কিছু আছে জাপানে ওয়ার্ক ভিসা সহ অন্যান্য ভিসা নিয়ে আজকে কথা বলবো। তো যাদের প্রয়োজন আছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তা না হলে অনেক কিছুই বুঝতে পারবেন না। 2-3 মিনিট দেখার পরে অনেক প্রশ্নের উত্তর মনে জমবে, সেগুলো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। যাদের প্রয়োজন নেই তারা স্কিপ করে যেতে পারেন। তা আসেন কাজের কথায় চলে আসি। আমরা আসলে অনেকেই জানি না, আমরা ইউরোপ বা মধ্যপ্রাচ্য যে সমস্ত রাষ্ট্রে মোটামুটি লোকমুখে শোনা যায় যে প্রচুর ভিসা হচ্ছে, ওইগুলো নিয়েই পড়ে আছি। কিন্তু আরও বেশ কিছু ভাবে বিদেশে যাওয়া যায়, যদিও প্রক্রিয়াটা একটু কঠিন, তবে যেটা খুব সহজ তার ফলাফলটা অনেক ভালোও হয় না, মধুর হয় না। যেটা একটু কষ্ট করে অর্জন করতে হয় ওর ফলাফলটাই ভালো হয়। তো সেটা নিয়ে আমরা কথা বলবো। জাপান সরকার আপনার 1993 সালে হলো একটা প্রোগ্রাম চালু করে, TITP visa. তো এইটার ফুল মিনিং দ্বারা হচ্ছে টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম। কিন্তু এই ভিসাতে যখন জাপানে বাংলাদেশ থেকে লোক যাওয়া শুরু করে, এদের সাথে অনেক বৈষম্যমূলক আচরণ করা হয়, ওদের উপরে বেশ কিছু নির্যাতন করা হয়, সঠিক সময়ে বেতন দেওয়া হতো না। তারপরে এমন একটা জায়গায় ধরেন যে ওদের ডিউটি দিয়েছে, সেখানে জনমানব বসতি নাই বললেই চলে। তারপরে হয়তো 8 ঘন্টা কাজ করার কথা, সেখানে অনেক বেশি করানো হতো। এরকম অনেকগুলো বৈষম্য তৈরি হয়। তো এক পর্যায়ে এই রিপোর্টগুলো যখন হইতে থাকে জাপানের মতো রাষ্ট্রে, তখন এই TITP ভিসাতে যাওয়ার টেন্ডেন্সি বাংলাদেশ থেকে কমে যায়। পরে জাপান গভর্নমেন্ট 2019 সালের এপ্রিল মাস থেকে ওরা এইটাকে আরেকটু মডারেট করে SSW visa নামে আরেকটা ভিসা ওরা চালু করে। তো আমরা আসলে আজকে এই SSW visa নিয়েই কথা বলবো, কারণ এখন জাপান যাওয়ার সবচেয়ে উত্তম পন্থা এবং সবচেয়ে ভালো ভিসাটাই হচ্ছে SSW visa.
তো SSW অর্থটা কি? SSW অর্থ হচ্ছে আপনার স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার, SSW, ঠিক আছে। তো এই বিষয়ে যদি আপনি যেতে চান তাহলে আপনার কি কি রিকোয়ারমেন্ট লাগবে সেইটা আমি আপনার সাথে একটু কথা বলবো আজকে আপনাদের সাথে, এবং এসএসডব্লিউর আন্ডারে কি কি কাজ আছে এবং এখানে বেতন কত, নেয়ার অ্যাবাউট কত টাকা লাগতে পারে সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। ভিডিওটা আজকে একটু লং হবে, আমি আগেই বলে রাখছি। SSW বিষয়ে যেতে হলে আপনারা জানেন অথবা যারা জানেন না জেনে রাখেন, জাপানে কাজ করার জন্য যাওয়ার অন্যতম পূর্ব শর্ত হলো জাপানি ভাষাটা আপনাকে শিখতেই হবে। তো SSW ভিসার আন্ডারে যেতে হলে আপনাকে জাপানি ভাষার N4 লেভেলটা কমপ্লিট করতে হবে, এটা বাধ্যতামূলক। আপনি এখন অনেকেই প্রশ্ন করেছেন, ভাই এটা আমি কোথা থেকে করব? কোরিয়ান ল্যাঙ্গুয়েজ যেমন বিভিন্ন জায়গায় শেখায়, স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ শেখায়, জার্মান ল্যাঙ্গুয়েজ শেখায়। এইটা আপনি যে শহরে আছেন ওই শহরে ভালো প্রতিষ্ঠান আছে কি না সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। যদি না থাকে তাহলে ঢাকায় যান, ঢাকায় যেয়ে 4 মাস 5 মাস যাই লাগুক ওই পরিশ্রম এবং ওই টাকাটা আপনাকে ব্যয় করতে হবে, ঠিক আছে। যদি আপনি পারেন ভালো, না পারলে আপনি এই প্রক্রিয়া থেকে ফিরে আসবেন যে না আমার জন্য এটা সম্ভব না, আমি যাব না, গেলেন না। কিন্তু আপনি আমারে প্রশ্ন করেন না যে ভাই আপনার জানা মতে কোনো প্রতিষ্ঠান আছে কিনা। জাপানি ল্যাঙ্গুয়েজ শিখায় বাংলাদেশে এরকম হাজারো প্রতিষ্ঠান আছে, অনেকগুলোই ভালো এবং ম্যাক্সিমাম বিভাগীয় শহরেই আছে। ইভেন সরকারিভাবেও ওটা শিখানো যেতে পারে। সেটা আপনি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আপনার শহরে এদের অফিসটা যেখানে আছে গভর্নমেন্ট অফিস, সেখানে যোগাযোগ করে জেনে নেবেন। এক তো শর্তটা কি, SSW sorry N4 language complete করে আপনাকে ওই প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানতে শিখতেছেন, পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় যদি পাশ করেন ওরা একটা সার্টিফিকেট দিবে। এরপরে হচ্ছে আপনার দ্বিতীয় ধাপ, সেই দ্বিতীয় ধাপ হচ্ছে SSW skill test দিতে হবে। তা এখন যদি বলেন, অনেকেই বলছেন যে SSW skill টেস্টটা কোথায় দিব, এটা ঢাকায় দিতে হবে। বেশ কয়েকটা প্রতিষ্ঠানে এটা নিয়ে থাকে, মনে হয় 3500 বা 3200 টাকা ফি নেয় এটা দেওয়ার জন্য। আচ্ছা, কাজ কি কি আছে এর ভিতরে? SSW 1-এর ভিতরে কাজ আছে হচ্ছে আপনার care worker, building cleaning management, আচ্ছা machine parts and tools industry, industrial machinery industry, তারপরে আপনার আছে electric and electronics and information industry, automobile repairs and maintenance industry, aviation industry, accommodation industry, agriculture industry, fisheries industry, manufacturing and food and beverage industry, food service industry. এই টোটাল আপনার 14টা রকমের কাজ আছে। তবে বাংলাদেশিদের জন্য যেটা সচরাচর বেশি যারা এই ট্রেনিংটা করে, SSW sorry skill টেস্টটা দেয়, তো এর ভিতরে বেশি চাহিদা হচ্ছে আপনার নার্সিং কেয়ার, এগ্রিকালচার আর হচ্ছে আপনার কনস্ট্রাকশন। তো এগ্রিকালচারের ভিতরে আবার ভাগ হলো দুইটা, একটা হচ্ছে ক্রপ ফার্মিং আর একটা হচ্ছে লাইভ স্টক, পশুপালন। তার মানে একটা হচ্ছে খাদ্যশস্য উৎপাদন আর একটা হচ্ছে পশুপালন। এই হলো দুইটা। তো এখন যার যেটা পছন্দ হয় সেটা আপনারা ওখান থেকে স্কিল টেস্টটা দিয়ে নেবেন, পরীক্ষাটা, ওই যে সার্টিফিকেট ওরাও একটা দেবে। এই দুটো সার্টিফিকেট যদি আপনি অর্জন করতে পারেন, তখন আপনার যদি বুদ্ধি বিবেক ভালো থাকে, টেকনোলজি ভালো বোঝেন, আপনি এটা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। যদি সেটা মনে করেন যে না এটা অনেক কঠিন, আপনাকে কোনো না কোনো এজেন্সির শরণাপন্ন হতে হবে। এই এজেন্সি খুঁজে নেওয়ার দায়িত্ব আপনার, ঠিক আছে? আমি সাইপ্রাসে বসে, গ্রিক সাইপ্রাসে বসে তো আপনার এজেন্সি খুঁজে দিতে পারবো না। আচ্ছা, এখন যদি বলেন তাহলে আমি কি করতে পারি? তথ্য দিয়ে সাহায্য করতে পারি। আর যদি আমার সাথে কেউ যোগাযোগ করেন, আপনার মতো এজেন্সিও খুঁজে পাচ্ছেন না, হ্যাঁ আমার পরিচিত বা আমি এটা নিয়ে কাজ করি, এই দুটো সার্টিফিকেট থাকলে যদি যোগাযোগ করেন তখন আমি আপনার ফাইল নিয়ে কাজ করতে পারবো, ঠিক আছে? এই দুইটা সার্টিফিকেট পাওয়ার পরে সময় লাগবে 4 মাস, 4 মাস জাপান যাইতে। আর টাকা খরচ হবে, এগুলো আসলে এইভাবে বলা ঠিক না, নিয়ার অ্যাবাউট 8 থেকে 8.5 লাখ ধরে রাখবেন, এর বেশি না। আমি যেটা বলে রাখলাম এইটুকুই হবে। 4 মাস বেতন হবে হচ্ছে আপনার 1,80,000 দিয়ে শুরু হবে, এর বেশি হবে না। আগের ভিডিওতেও বলেছিলাম যে 1,80,000 বেতন হলে ওখানে কিন্তু 80,000 টাকা খরচ আছে আপনার, ঠিক আছে? এটা আপনার বুঝতে হবে। তো এইটুকু আমি করতে পারবো। তো দয়া করে এই যারা যেতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ওই দুটো সার্টিফিকেট আপনি অর্জন করার পরে যদি যোগাযোগ করেন, হ্যাঁ আমি আপনার জন্য কাজ করতে পারবো। তার আগে শুধু শুধু নক দিয়ে লাভ হবে না। এখন আসি আর একটা বিষয়, সেটা হচ্ছে SSW2 নামে আর একটা প্রোগ্রাম আছে। তো এই ট্যুর আন্ডারে আছে অ্যাকচুয়ালি কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি আর শিপ বিল্ডিং। শিপ বিল্ডিং বলতে আপনার জাহাজের যে শিল্প, জাহাজ শিল্প তৈরি এবং ওর মেইনটেনেন্সের যে বিষয়টা, তো সেইটা আসলে আমাদের জন্য না, এইটা অন্য একটা টপিকস বা অন্যরকম ভিসা, এখানে স্কিল ওয়ার্কার লাগে এবং এই প্রক্রিয়াটা বেশ জটিল আর কি। তো এইটা যারা জব নিয়ে যেতে চাচ্ছেন, এটাও জব ভিসা, কিন্তু এই ভিসাতে সবাই পারবেন না, আর সেটা সবার জন্য না। আর আরেকটা ভাই বলছে আমাকে এর আগে যে ভাই স্টুডেন্ট ভিসার কী বিষয়। তো স্টুডেন্ট ভিসার বিষয়টা হচ্ছে বয়স লাগবে এখানে 18 থেকে 30, আর যদি স্টাডি গ্যাপ আপনার 5 বছরের বেশি থাকে তাহলে এটা হবে না। তো যার কারণে স্টুডেন্ট ভিসার বেশ কিছু ঝামেলা আছে আর কি। তো সহজ পথ হচ্ছে আপনার SSW1, এই ভিসাতে যাওয়ার যাওয়াটাই সবচেয়ে আপনার ভালো। এখন বিষয় হলো, ধরেন আপনি একটা বিষয় ওখানে গিয়েছেন, কোম্পানির সঙ্গে প্রাথমিক হয়তো 2 বছরের চুক্তি, যে কাজের ইয়ে নিয়ে গিয়েছেন, স্কিল টেস্ট দিয়ে গিয়েছেন, ওখানে যে হয়তো আপনার এটা ভাল লাগছে না, তো আপনি এটা কাজটা ওখানে যে কাজ আপনার পছন্দ হয় তার উপরে আবার ওই জায়গায় একটা স্কিল টেস্ট পরীক্ষা দিয়ে আপনি জব চেঞ্জ করে নিতে পারবেন। তবে সচরাচর প্রথম কোম্পানিতে যাওয়ার পরে ওদের চুক্তির মেয়াদটা শেষ করে কোম্পানি চেঞ্জ করাটা ভালো আর কি, তাহলে নিজের রেপুটেশনটা ভালো থাকে। তবে এর অর্থ এই নয় যে আপনি মানে 6 মাস 1 বছর পরে যদি চেঞ্জ করে ফেলেন তাতে খুব একটা ক্ষতি হবে, বিষয়টা এমন না। তবে ওইটা করলে ভালো হয়, আগে যেটা বললাম আর কি। তো এই ছিল আরেকটা বিষয় ভিসার, সরি জাপানের টোটাল আলোচনা, যেটা আমি আগের ভিডিওতে আসলে ক্লিয়ার করতে পারি নাই। তাহলে এখানে সারসংক্ষেপ আমাদের আজকে কি দাঁড়াচ্ছে এখানে। ও আরেকটা বিষয় আছে এখানে যে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা, এটা অবশ্য কোনো বয়স লাগে না এবং এটা হাই স্কিল লোকজন লাগবে ভাই, তো সেটা আমার আপনার ভিতরে নাই আর কি। হ্যাঁ, এখানে ভাষা তো লাগবেই, তো ওই সব বিষয় নিয়ে আমরা চিন্তাও করব না, ওই সব বিষয় নিয়ে আমরা আলোচনার ভিতরেও যাব না। যেটা হবেই না বা হওয়ার চান্সটা নাই বললেই চলে, বা যে ধরনের লোকজন আমরা না আসলে, সেটা নিয়ে কথা বলে সময় নষ্ট করার কোনো যুক্তি হয় না। তাহলে এখন সারসংক্ষেপ কী হলো, আপনাকে যদি জাপানে ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে হয়, আপনাকে জাপানি ভিসার N4 এটা কমপ্লিট করতে হবে, কমপ্লিট করে সার্টিফিকেট নিতে হবে যে প্রতিষ্ঠান থেকে শিখবেন সেখান থেকে। এরপরে আপনি ঢাকায় যাবেন, SSW skill test দিতে হবে। SSWর আন্ডারে কী কী কাজ আছে আমি আপনাকে ক্লিয়ার করে বলেছি। ওর যে কোনো একটা পছন্দ করে আপনি দিবেন, সেখান থেকে সার্টিফিকেট নেবেন। নেয়ার পরে হয় নিজে নিজে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন জাপানের বিভিন্ন কোম্পানিতে। যদি সেটা মনে করেন না এটা অনেক কঠিন, আমি পারবো না, আপনার বিশ্বস্ত যদি কোনো এজেন্সি খুঁজে পান তাদের সঙ্গে যোগাযোগ করে বলবেন যে আমার এই যোগ্যতা আছে, আমি জাপান যেতে চাই, তারা এটা করবে। আর যদি সেটাও সম্ভব না হয় যে ওটাও খুঁজে পাচ্ছেন না বা ট্রেস করতে পারতেছেন না, তাহলে যদি আমার শরণাপন্ন হন, হ্যাঁ আমি এটা নিয়ে কাজ করব, আমি এটা নিয়ে কাজ করব। আর অনেকেই বলছেন যে ভাই আপনার চেনা জানা বা আপনি কোন প্রতিষ্ঠান থেকে, প্রতিষ্ঠানের মাধ্যমে কি করেন না করেন না। আমার চেনা জানা বলতে আমাদের একটা প্রতিষ্ঠান আছে চেনা জানা, সেটা হচ্ছে সাতক্ষীরা শহরের আলিপুরে পড়েছে। তা আমি কখনোই বলবো না যে আপনার বাড়ি বরিশাল, আপনি সাতক্ষীরা এসে কোর্স করেন, ঠিক আছে। এই জাপানি ভাষা শেখার জন্য অসংখ্য প্রতিষ্ঠান আছে, আপনার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে এটা কোর্স করবেন। তো এই সার্টিফিকেট নেওয়ার পরে যদি কেউ আগ্রহী হন তাহলে ভালো কথা, একটা জিনিস বলতে ভুলে গেছি, যোগ্যতা লাগবে ন্যূনতম SSC pass.
ন্যূনতম এসএসসি পাস, এইচএসসি হলে বেটার হয়, তবে এসএসসি পাস হলেও চলবে আর কি। আর বয়সটা হচ্ছে আপনার 18 থেকে শুরু। ওদিকে সর্বোচ্চ বয়স কত সেটা বলা নেই, তবে আমি ওয়েবসাইট ঘাটিয়ে যেটা দেখেছি যে 45 হলে বেটার হয় আর কি। 18 থেকে 45 এটা হচ্ছে স্ট্যান্ডার্ড বয়স জাপানের জন্য SSW 1 ভিসার আন্ডারে। তো এটাই ছিল আজকে বিস্তারিত আলোচনা। এখন যদি কারোর ইচ্ছা হয় আপনারা এই প্রক্রিয়া অবলম্বন করে যদি জাপান যেতে চান, সেটা আপনাদের জন্য খারাপ হবে না। ইউরোপে আসতে গেলে যেখানে প্রায় এখন 12 লাখ, 13 লাখ, 14 লাখ, 15 লাখ টাকা লাগতেছে, সেখানে প্রায় অর্ধেক টাকাই আপনি ওখানে যাইতে পারবেন। এই হলো বিষয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। খুব শীঘ্রই আমি অন্য একটা টপিকস নিয়ে অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।